গীতাধ্যায়নশীলস্য প্রণয়ম পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। গীতা অনুশীলনকারী ব্যক্তির পূর্বজন্মের দুঃখ তাকে প্রভাবিত করে না। আজকের গীতা পাঠ দশম অধ্যায় চতুর্দশ শ্লোক, চৌদ্দ নম্বর শ্লোক, বিভূতি যোগ। সর্বমেতদৃতং মন্যে জন্মাং বদসি কেশব ন হি তে ভগবান ব্যক্তিং বিদুর্দেবান দানবা। অনুবাদ: হে কেশব, তুমি আমাকে যা বললে তা আমি সর্বতোভাবে সত্য বলে মনে করি। হে ভগবান, দেবতা অথবা দানবেরা কেউই তোমার তত্ত্ব যথাযথভাবে জানতে পারে না। তো অর্জুনের এই বক্তব্য চতুর্শ্লোকী গীতা শোনার পর অর্জুন তার তার মন্তব্য প্রকাশ করেছেন। এর আগের শ্লোকে বলেছেন, তুমি ভগবান, তুমি পরম ব্রহ্ম, তুমি সকলের আশ্রয়। সে কথা অসিত, দেবল, ব্যাস এবং স্বয়ং তুমিও বললে। আজকের শ্লোকে বলছেন, হে কৃষ্ণ, তুমি যা বলেছ আমি সব স্বীকার করছি, সবই সত্য বলে মনে করছি। তোমার তত্ত্ব দেবতা দানবেরা কেউ ভালোভাবে জানতে পারবে না। এখানে একটা জিনিস প্রণিধানযোগ্য, গীতাতে যা বলা হয়েছে সত্য বলে গ্রহণ করতে হবে। আমরা গীতার বা শাস্ত্রের কিছু কিছু অংশ যেগুলো আমাদের ভালো লাগে সেগুলো নিই, যেগুলো আমাদের পছন্দ হয় না সেগুলো বাদ দিই। হ্যাঁ, একটা গল্প শোনাই। একটা কৃষকের একটা হাঁস ছিল, সোনার ডিম দিত প্রতিদিন। কৃষকটা খুব খুব লোভী হয়ে উঠল, আরে সোনার ডিম! কিন্তু একবার বিচার করলো, ডিমটা আসে পিছনের দিক থেকে আর সামনের দিকে খায়, তার মানে মুখটা হচ্ছে খরচা, পিছনটা হচ্ছে লাভ। আমি যদি খরচাটা বাদ দিয়ে দিই, গলাটা কেটে দিই, শুধু লাভ থাকবে, খরচা থাকবে না। যেই গলাটা কেটেছেন ডিম পাওয়াও বন্ধ হয়ে গেছে। আমরা সেই শাস্ত্রের কিছু কিছু জিনিস আমার যেটা ভালো লাগে সেটা গ্রহণ করি, আর যেগুলো ভালো লাগে না গ্রহণ করি না। গীতা ভগবান কৃষ্ণের স্তুতি করে অর্জুন বলছে, না, শাস্ত্রের সব কথা, সব নীতি নির্দেশ আমি সত্য বলে গ্রহণ করি, তবেই শাস্ত্রকে মানা, শাস্ত্রের নির্দেশ মতো চলার সম্ভব।